মানে কেউ যদি এখন বিয়ে করতে চায়, হ্যাঁ, মানে আপনার ম্যারেজ অ্যাডভাইস আপনি কি দেবেন তাকে?
পুরুষ মানুষকে একরকম দিব, মেয়েদেরকে একরকম দিব।
বলেন দুটোই।
মেয়েদেরকে আমি যেটা দিব সেটা হলো যে অবশ্যই তোমার নিজের পায়ে দাঁড়াতে হবে। আগে প্রথমত তোমার নিজেকে জানতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। একদম পুরোটা কখনোই বিলিয়ে দেওয়া যাবে না। এবং প্রতিটা মেয়ের এটা উচিত নিজের কাজ করা, নিজের পায়ে দাঁড়ানো, নিজেকে সম্মান করা।
আর ছেলেকে?
ছেলেকেও তাই, আমার ছেলেকেও যেটা আমি বলবো যে প্রথম মেয়েদেরকে সম্মান করতে শিখতে হবে, আমার ছেলেকে যেটা আমি বলি। এবং তোমার সকল দায়িত্ব তোমার ওয়াইফের না, তোমার দায়িত্ব তোমার নিজের। তোমার বাবা মাকে টেক কেয়ার করার দায়িত্ব তোমার। এটা তোমার, সত্যি কথা বলতে আরেকজনের উপরে তুমি ঠুপে দিতে পারো না। তোমার বাবাকে ভালোবাসা তোমার কাজ, তোমার মাকে সম্মান করা তোমার কাজ, এটা তোমার ওয়াইফের কাজ না। তুমি যতটুকু করবে সে দেখে সেটা শিখবে।